কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চড়া জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় গোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জামা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আপনি খালি মুখ দিয়ে একটু খাবারের নামটা উচ্চারণ করেন।
তোদের খালি খাই খাই না, ছোটাচ্ছি দাঁড়া। খামোশ, এবার আমাকে একটু একা থাকতে দাও।
আজকের পর থেকে আর কোনো ঝামেলা নাই। আমার বিয়ে হয়ে যাওয়ার পর তুমি ফুল ভাইরে কল দিও।
কেন, তোর বিয়ে হয়েছে খবর জানাইতে?
আমার বিয়ের খবর না, জমিদারের নাতির বিয়ের খবর। আমি কিন্তু ওইসব ভাই ভাই বিয়া করতেছি।
যা শুনেছেন সেটাই সত্যি, আমি বকুলকে বিয়ে করছি না।
আরে বিয়ে করতেছ না মানে? আরে বাবুর আদেশ অনুযায়ী তো আমি আর যে মাস্টার সাহেব বিয়ার সদাপাতি সব কিনে ফেলাইছি। বাবুর আদেশ বলে কথা, এই অঞ্চলে বাবুর আদেশ তো কেউ অমান্য করতে পারে না।
আমি আপনার বাবুর নাতি,
আরে বাবুর নাতি হওয়া যেই হোক, বাবুর আদেশ অমান্য করলে যে এটা কি হইব কেউ কইতে পারে না, তবে সর্বনাশ হইব এটা সবাই কইতে পারে।
কোনো সর্বনাশ হবে না। আপনি আমার দাদুর কাছে গিয়ে বলবেন এই বিয়ে হবে না, আপনি আপনার বোনকে বিয়ে দেবেন না।
আরে মাথা খারাপ, বাবুর আমি এই কথা কইতে পারব না।
আপনি বকুলের ভাই, আপনি না বলে কে বলবে?
আচ্ছা ভাই, তাহলে একটা কথা কও তো, সকালবেলা তাহলে তুমি এই বিয়েতে রাজি হইলা কেন? আর বাবুই ভাই রাত্রিবেলা বিয়ের ঘোষণা দিল কেন?
আমি বিয়েতে রাজি হই নাই, বকুলের নামও বলি নাই, সবই আপনার বোনের কারসাজি।
বকুলের কারসাজি? কিন্তু সে তো তোমার পছন্দ করে, ভালোবাসে, এখানে কারসাজি হইব কেন?
সে আমাকে পছন্দ করে না, আমিও তাকে পছন্দ করি না।
তাইলে
আমি রূপাকে পছন্দ করি। আমি ওকে বিয়ে করব বলে দাদুকে ভয় দেখানোর জন্য ফাঁসির নাটক সাজিয়েছিলাম, কিন্তু দাদু যখন আসলো সাডেনলি আপনার বোন বলে ফেললো আমি তাকে বিয়ে করতে চাই, আর দাদু সেটা পিক করে ফেললো। এনিওয়েজ, আমি এত কথা বলতে ভালো লাগছে না, আমি আপনার বোনকে বিয়ে করছি না, এই কথাটা আপনি দাদুকে গিয়ে এখনই বলবেন।
এখন?
জি এখন, এখন আপনি আমার সাথে যাবেন, আমি বাড়িতে ঢুকতে পারবো না, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, আপনি দাদুর সাথে কথা বলবেন। চলেন এখন আমার সাথে।
না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জমিদার বাবুর সাথে কথা বলার আগে আমি আমার বোনের সাথে একটু কথা বলে লই।
বকুলের সাথে কথা বলতে হবে না।
না না, বলতে হবে, সে আমার বোন, আগে তার মুখে সমস্ত ঘটনা শুনবো, তারপর আমি জমিদার বাবুর সাথে দেখা করব।
বাবু, বাবু,
হুম,
বাবু একটু যাবো বাবু,
কোথায়?
মানে ওই যে ছোট বাবু কোথায় গেল একটু খুঁজে আসি।
তাকে কি তোর দরকার?
ইয়ে না বাবু,
তাকে কেন খুঁজতে যাবি?
না বলছিলাম যে একটু পরে তো সন্ধ্যা, তারপর রাত হয়ে যাবে।
সন্ধ্যা, রাত, ভোর সব পার হয়ে যাক, তবু তার কোনো খোঁজ নিতে যাবি না। সে বেয়াদবের মতো যে ছেলে পালিয়ে যেতে পারে, তার খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি বাবু।
সে কি নিজেকে খুব মূল্যবান ভেবেছে যে সে পালিয়ে গেলে আমি তাকে খোঁজার জন্য লোক পাঠাবো? না, মহেশ রায় চৌধুরী সেরকম লোকই না। তার অন্তরে কারো জন্য কোনো মায়া নেই।
মায়া করার কিছু নাই বাবু।
নেই মানে? আমি কি ওর বাবার জন্য কম মায়া করেছি? অঢেল পয়সা খরচ করেছি, কত জায়গায় খুঁজেছি, কত চোখের জল ফেলেছি, কিন্তু সে কি একবারও আমার দিকে ফিরে তাকিয়েছে?
না বাবু।
তাহলে আমি তার ছেলের কথা কেন ভাববো? সে আমার সাথে এরকম বেয়াদবি করে, সে আমার কথার বরখেলাপ করে, আমার চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়, আমাকে বেইজ্জতি করে, তার কথা আমি ভাববো কেন? সে যতই আমার নাতি হোক না কেন।
বাবু আসলে সে এত নিয়ম কানুন জানে না তো, ওই হঠাৎ করে ঘরে আটকে রাখার জন্য বোধহয় একটু ভয় পেয়েছে বাবু।
ভয়? মহেশ রায় চৌধুরীর বংশের কোনো ছেলে তো ভয় পায়নি। যুগ যুগ ধরে আমাদের বংশের ছেলেরা মেয়েদের ভালোবেসেছে, বিয়ে করেছে, কিন্তু কই তারা তো কেউ আত্মহত্যা করেনি। তারা কি কখনো ফাঁসির দড়ি গলায় ঝুলিয়েছে? শুনেছিস কখনো?
না বাবু।
ফাঁসি নয় কারা? যারা কাপুরুষ, ভীরু।
আমাদের বংশের ছেলেরা যে মেয়েকে ভালোবেসেছে তাকে সিংহের মতো দখল করে নিয়ে এসেছে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চাঁদকে ঘোড়ার পিঠে করে নিয়ে এসেছে। আর এই ছেলে সকাল থেকে কি করেছে বল?
গাছে উঠেছে।
গাছে উঠেছে। এই এই কি আমার বংশের ছেলে? হ্যাঁ, আমার অথর্ব বেয়াদব, আমার ছেলের ঘরের নাতি, আমার ভাবতেও লজ্জা হয়, লজ্জা।
জি বাবু।
কিন্তু না না, আমার ছেলে মোহন, তার রাগ ছিল, জেদ ছিল, একগুঁয়েমি ছিল, বোকামিও ছিল, কিন্তু তার তো একটা ব্যক্তিত্ব ছিল। তোর মনে আছে তোকে আমি কি বলেছিলাম?
জি না, মানে মনে নাই বাবু।
আমার ছেলে মোহন আমাকে বিসর্জন দিয়ে চলে গেছে, কিন্তু একটা বারও সে পেছনে ফিরে তাকায়নি, কারণ সে আমার বংশের ছেলে। আচ্ছা, আমার আমার কিন্তু সন্দেহ হয় সত্যি এই ছেলের গায়ে আমার বংশের রক্ত আছে কিনা।
কিরে বকুল, এরকম আগারে বাগারে ঘুরে বেড়াইতেছিস কেন?
ভাইজান, মেহেন্দি পাতা তুলতে গেছিলাম, আজকে তো শেষ। আজ যাইতে কবুল বলে ফেলাইলেই জমিদার মাব্য হয়ে যাবো, তখন তো আর আগানে বাগানে ঘুরে বেড়াইতে পারুম না। সোনার পালঙ্কে বৈশা পায়ের উপর পা তুলে থাকতে হইব।
তোর কপালটা অনেক ভালো রে বোন। তো বকুল, তুই একটা কথা আমার খুলে কও তো, জমিদারের নাতি কি তোরা আসলে পছন্দ করছে? আমার তো বিশ্বাস হইতেছে না।
না, সে আমরা এক চোখেই দেখতে পারে না, ফান্দি কইরা বিয়েটাতে রাজি হয়েছে।
কি কস বোন?
হ, কিন্তু জমিদার বাবু টের পায় নাই তার নাতিরে যে আমি ফান্দে ফেলাইছি।
হায় হায়, জমিদার বাবু টের পাইলে তো একটা মহা কেলেঙ্কারি হয়ে যাব।
আর কোনো কেলেঙ্কারি হইব না, বরং সবকিছু জানার পরে জমিদার বাবুর পরিবারের যে আমি এত বড় বিপদের হাত থেকে রক্ষা করছি সেটা সবারে বলে বেড়াইবো আর আমার প্রশংসা করব।
তোর কথার মাথা মুন্ড আমি কিছুই বুঝতে পারতেছি না। শোন বোন, আমি সোজা কথা যেটুকু বুঝি, আরে মনের মিল না হলে তুই সংসার করবি কেমনে? তুই কইতাছস সে তোর পছন্দ করে না, তাহলে খামাকা তারে ফান্দে ফেলে বিয়েটা করার কি দরকার?
দরকার আছে ভাইজান, তা না হলে তো আজকে রাইতে রূপাপার লগে তার বিয়ে হয়ে যাইতো।
আরে হইলে হইতো, তাতে অসুবিধা কি? সে রূপারে পছন্দ করছে, আর রূপও তারা অপছন্দ করে বলে তো আমার মনে হয় না।
রূপাপা ভালো মানুষ, সে কারোর কষ্ট দিতে পারে না, কারোর অপছন্দ করে না, কিন্তু ভালো তো বাসা একজন রে যারে সে মন দিছে।
কার কথা কস?
আমি তার চোখে দেখি নাই, নাম শুনছি ফুল ভাই।
আরে হ, ওই যে তোফার বন্ধু ফুল, এখন শহরে থাকে, খুব ভালো মানুষ।
হ, রূপাপা তারা অনেক ভালোবাসে, গ্রামের সবাই জানে রূপাপা তারা ছাড়া কারোর বিয়া করবো না। তাই তো আমি লাভ দিয়ে উঠে কইছি সাগরবাবুরে আমি বিয়া করবো, যাতে রূপাপার জীবনে সে থাকতে না পারে।
বোন রে, তুই রূপার কথা ভাবলি, নিজের কথা ভাবি না। আজকে যদি তোর লগে সাগর বাবুর বিয়ে হয়, হ্যাঁ, সে যদি তোর মানে নেয় নেয়, তাহলে একটা অশান্তি হইব। সে তো সারা জীবন খালি ওর উপর উপায় করবো।
করুক, তাতে আমার কোনো সমস্যা নাই, তাই রূপাপার তো পাইবো না।
আর যদি সাগর বাবু তোর বিয়া না করে,
বিয়া তারে করতেই হইব, দাদাবাবু জোর করে তার বিয়া দিব।
জোয়ান পোলা, তার লগে কেমনে জোরাজোরি করব? আর শোন, সাগর বাবু জমিদার বাড়ি থেকে পলাইছে,
কি কও তুমি? কে কইছে তোমার এই কথা?
তার লগে আমার দেখা হয়েছে। এই বিয়া বানচাল করার জন্য সে জমিদার বাড়ি থেকে পলাইছে, সে রূপা ছাড়া কারোর বিয়া করবো না।
হাই হাই ভাইজান, তুমি এটা কি কইতাছো? এই বিয়ে তো হইতেই হইব। আরে তোমরা এখন দাঁড়ায় আছো কেন? যাও শফিক চাচা মাস্টার চাচা নিয়ে জমিদার বাড়িতে যাও।
আরে ওই বাড়িতে গিয়ে আমরা কি করব?
তুমি যারা তারা কান্নাকাটি করে কইবা তোমার বোন, না না জমিদারের আদরের বোন বকুল, সে তো বারবার ফিট খায় পড়ে যাইতেছে, আর আজকে রাতে যদি সাগরবাবুর সাথে বিয়ে না হয় সে হার্টফেল করে মরে যাইব।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আমি বুঝতে পারতেছি না তুই বলে কি কইতাছস। আচ্ছা ঠিক আছে, আমি যাবো, কিন্তু আমার কি মনে হয় জানো বকুল, তুই এইভাবে পাগলামি করিস না, এইভাবে সংসারে সুখী হওয়া যায় না রে বোন। এখনো চিন্তা করে দেখ, সময় আছে।
মাস্টার ভাই কই যাইতেছো?
আরে তুমি কি দোকান বন্ধ করে ফেলেছো নাকি?
হ্যাঁ,
আর এই চার পাঁচটা বাড়তি বাল্ব কিনতে যেতেছিলাম, রাতের অনুষ্ঠান, বাতি বাতি যদি ফিউজ হয়ে যায়,
তুমি সারাদিনে তো একবারও দোকানের দিকে আইলা না। তোমার সাথে আমার কিছু কথা আছে, এর লেগে সন্ধ্যার আগে দোকান বন্ধ করে আয়া পড়লাম।
জরুরি কিছু।
হ্যাঁ জরুরি তো। তোমার লগে কি নশাতে দেখা হয়েছে?
আর হয়েছে তো, আরে অরে নিয়েই তো বিয়ার বাধা সদাই করলাম সব।
কাঞ্চন কি তোমার বাড়িতে গেছিল? তার লগে কথা হয়েছে?
না তো, কাঞ্চন তো আমার বাড়িতে যায় নাই কেন, কিছু হয়েছে নাকি?
আর ওই যে জমিদারের নাতিটা কেমন যেন একটা ভেজেল পোলা, এই সঠিকভাবে সরলভাবে কোনো কিছু করতে পারে না।
ওই পোলার তো আমার দেখলে কেমন অস্থির অস্থির মনে হয়, ইংরেজি বাংলা মিলায় কি যে কয় কিছুই বুঝি না।
হ্যাঁ,
আর সকালবেলা কামটা করলো কি জানো? হ্যাঁ, রশি মশি টাঙ্গা পুরো অস্থির করে ফেলাইলো, আর পাঁচখান আমার স্কুলে কামাইলো।
ও তাহলে তো সকালে তুমি আসিলা, তো সে কি সকলের সামনেই জমিদার বাবুর সামনে সাব্যস্ত করছে যে নওশাদের বোন বকুল সে বিয়ে করবো?
সে তো নির্মুখী কইল যে প্রকাশ্যে তার বিয়া করতে রাজি হইব তারে সে বিয়া করে ফেলাইব, নাহলে সে ফাঁস দিব। বকু সাহসী মাইয়া মুখ ফুটে সে বলে ফেলাইছে।
আরে সে তো এখন অন্য কারো কথা কয়ে বেড়াইতেছে, সে তো করতেছে অন্য কারোর জন্য ফাঁস নিতে গেছিল, বকুলের জন্য না।
কার জন্যে?
সে তো এখন অন্য কারো নাম করতেছে, সে তো তোমার মাইয়া ছাড়া কারোর নাকি বিয়ে করবো না।
এটা তুমি কি শুনাইলা?
হ্যাঁ,
জমিদার বাবু কি কথা শুনছে নাকি?
হুম, এই পোলারে দেখে কিন্তু এরকম সাহসী পোলা মনে হয় না। শোনো, সে জমিদার বাবু চোখ ফাঁকি দিয়া বাড়ি থেকে পালাই আসছে।
একটার পর একটা কি কইতাছো? সে পলাইলে কাঞ্চন কই? আরে জমিদার বাবু হাত দেয় না কেন?
ওইটাই তো চিন্তার বিষয়। জমিদার বাবু চুপ করে গেছে, মানে অনেক বড় কিছু একটা ঘটনা ঘটতে যাইতেছে। আরে এটাই তো আমার মাথায় খেলতেছে না।
আমার তো মাথায় কোনো কাজ করতেছে না। এত বিয়া শাদির জন্য বাজার সদাই করলাম, মাইয়া সাইজে রেডি হয়ে বয়ে রইছে। এখন আমি বিয়া না হইলে এই গ্রামবাসীর কাছে মুখ দেখাবো কেমনে? এই পোলা আমার মায়ের নিয়ে আর কি খেলা দেখাইবো, কি অপবাদ দিব? হায় হায় হায়, মুখ দেখাবো কেমনে মানুষের কাছে?
ফুল আর তো ফল তো গ্রামে নাই, এই সময় এই বিপদে আমরা কি করি কত?
শফিক ভাই, শফিক ভাই চলো এক কাজ করি, আমরা জমিদার বাবুর কাছে যাই।
ওই কি কও, এ পাগলা জমিদারের কাছে যাও না, এ ডর করে, কি করতে কি করে ফেলাইবো।
আরে আমরা একলা যাবো না তো, নওশাদের সঙ্গে করে নিয়ে যাবো। ওর বোন যাইতে তুই বই।
হ্যাঁ, এটা তুমি ঠিক কইছো, তাহলে চল।
চলো আও।
রহিম সাহেব, শুরুতে আপনার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপর আপনার কথা হয়ে ভাবলাম যে আমরা তো মানুষ, আর আমরা মানুষের জন্যই কাজ করি, তাদের বিপদে আপদে পাশে থাকাটাই আমাদের কাজ।
এই জন্য আপনারা টাকাও নেন।
আপনি খুব তেতো করে কথা বলেন। আসলে টাকাটাই কি সব বলেন, মানবিকতা বলেও তো একটা কথা আছে। আপনার কথা ভেবে আমি অনেক ভেবে চিনতে একটা সুখবরের ব্যবস্থা করেছি।
হুম, ঠিক আছে, এখন সুখবরটা বলেন।
আপনার সবগুলো দলিল চেক করে বেশ কয়েকজনের সাথে কথা বলে এই বাড়ি বিক্রির জন্য একজন ক্লায়েন্ট আমি ঠিক করেছি। তাকে আমি সবকিছু খুলে বলেছি। আপনার বাড়ির এই জটিলতা থাকা সত্ত্বেও সে আপনার বাড়িটি কিনতে রাজি হয়েছে। এই ভাবিকে ডাকেন, তাকেও সুখবরটা দেই।
তাকে ডাকতে হবে না, আমাকেই বলেন।
না না, তাহলে তো হবে না, বাড়িটা তো তার নামে। আমি সব রেডি করে এনেছি, স্ট্যাম্প পেপারে সবকিছু রেডি করা আছে। হ্যাঁ, আপনারা দুজন পড়ে একটু সাইন করে দিলেই হবে।
কোথায় সই করব? কেন?
আরে এটা কি বলেন, আপনি বাড়ি বিক্রি করবেন না? শুনুন, এই বাড়িটার যে এত ভালো দাম পাওয়া যাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। আপনার সৌভাগ্য বলতে হবে। এই এই নিন এই কাগজপত্র, এটা এটা ভালো করে পড়ে এটা সাইন করে দেবেন। হ্যাঁ, আর যদি কোনো কারেকশন থাকে তাহলে জানাবেন।
আসলে বাড়িটা বিক্রি নিয়ে আমি আর একটু ভাবতে চাই।
আর কত ভাববেন, আমি তো সব ভাবনা চিন্তা করেই কাগজপত্র রেডি করে এনেছি। দেখুন, দেরি করলে কিন্তু ক্লায়েন্টটা হারাবেন, এরকম ক্লায়েন্ট আপনি পাবেন না আর। হ্যাঁ,
আমি আসলে বাড়িটা এখন বিক্রি করব না।
এসব কি বলছেন? কাগজপত্র সব রেডি, বাড়ি আপনাকে বিক্রি করতেই হবে।
না না, এখন বিক্রি করব না, পরে বিক্রি করব।
না না না, এসব বললে তো হবে না। আমি অনেক ঝামেলা করে আপনার একটা কেসের ফয়সালা করেছি, এখন যদি পাল্টি মারেন তাহলে তো হবে না, বাড়ি আপনাকে বিক্রি করতেই হবে।
যদি না করি?
জেলের ভাত খাবেন। এবার আমি আপনার নামে মামলা করব, জালিয়াতির মামলা, কারণ আমি আপনার জন্য অনেক সময় নষ্ট করেছি।
এইসব আপনি কি বলতেছেন?
হ্যাঁ, আমার কথা মানেন, না হলে অন্য উকিল ধরেন। আমি কাগজ রেখে যাচ্ছি, আমাকে ফাইনাল সিদ্ধান্ত জানান।
আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি এটা ক্যান্সেল করেন প্লিজ।
সম্ভব না, তিন দিন সময় দিয়ে গেলাম, হয় বাড়ি বিক্রি করবেন, না হলে দখল হবে।
আমি আপনার কাছে হাত জোড় করে বলতেছি।
আমার আর কিছু বলার নেই।
এই লোকটা কে বাবা?
না, কেউ না, আমার বন্ধু।
বন্ধু? তাহলে হাত জোড় করে কথা বলতেছিলা কেন? কি নিয়ে কথা বলতেছিলা বাবা, আমি জানতে পারি?
তুই খামাখা এগুলো নিয়ে ভাবতেছিস কেন? আমি দেখতেছি।
ভাইয়া?
এই লোকটাকে তুই চিনিস?
হুম, উনি উকিল।
উকিল? উনি বাসায় আসছে কেন? আবার নতুন কোনো মামলা হয়েছে নাকি?
না না, কোনো মামলা হয়নি।
তাহলে?
আমরা মনে হয় বাড়িটা বিক্রি করে দিব। আম্মা বলছে বাড়ি বিক্রি করে আমরা গ্রামে যেয়ে থাকবো।
ও, তাহলে বাবা এভাবে কথা বলতেছে কেন?
হাই হাই রবি ভাই। ও ফুল, কই গেছিলে তুমি? আরে এদিকে মেসে এত সব ঘটনা ঘটে গেল, তুমি তো কিছু জানলাও না বুঝলাও না।
কেন ভাই, কি হয়েছে? খারাপ কিছু হয়েছে নাকি?
খারাপ তো হইছেই, সাথে ভালো ঘটনাও ঘটছে। কোনটা আগে শুনতে চাও, ভালোটা না খারাপটা?
ভালোটা পরে শোনাই ভালো, খারাপ কি হয়েছে সেটা আগে বলেন।
শোনো, সে আফলাতুনের কা উনি কে তোমার সাথে?
ভাই ও আমার বন্ধু তোফা, আমার একেবারে ছোটবেলার বন্ধু তোফা। এ হচ্ছে রবি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওই ঢাকায় আসছি আসলে ফুলরে খুঁজতেই।
খুঁজতে মানে? ও কি গ্রাম থেকে পালায় আসছে নাকি?
না না, পালায় আসে নাই। আসলে গ্রাম থেকে আসার পর থেকে কারোর লাগে ফোনে যোগাযোগ করে না, সবাই ওরে না চিন্তা করতেছিল, তাই ওরে খুঁজতে ঢাকায় আসছি।
আতঙ্কে আছি না? এই ভয়টাই হচ্ছে পুঁজি, এটাই হচ্ছে ব্যবসার মধ্যে ইনভেস্ট করবো আমরা। হ্যাঁ, এটাকে বলে লাল সালু, লাল সালু ব্যবসা।
লাল সালু? হ্যাঁ, বুঝলাম না ভাই। আরে ভাই, এটা না বোঝার কি আছে, একটু ব্রেনটা খাটান, ব্রেন তো খাটাইতে চান না।
তো স্টালিন ভাইয়ের পকেটে মাইয়া মানুষের জিনিস দেখা মুই একটু অবাকই হইছি। এই এমন হয় হের বউ বা গার্লফ্রেন্ডের হইবে।
জি না, তার মায়ের। তোদের খাই দেয় কাজ নেই, কথায় কথায় গেলে গল্প মানাস।
আচ্ছা বাদ দাও না, আসল কথাটা বলো। স্টালিন ভাই কি নাজমুল ভাইয়ের ব্যাপারটা একেবারে উড়াই দিল?